রাতের গভীর নীরবতা, চারদিকে শান্তি। তুমি গভীর ঘুমে আচ্ছন্ন। দিনের ক্লান্তির পর তোমার শরীর ও মন বিশ্রাম নিচ্ছে এবং হঠাৎ তোমার ঘুম ভেঙে যাচ্ছে। তুমি এক অজানা অস্থিরতা অনুভব করো। তুমি সময় দেখো এবং প্রতিবারের মতো ঘড়ির কাঁটা রাত ৩টে থেকে ৫টার মধ্যে কিছু সময় দেখাচ্ছে। আর তোমার ঘুম ভেঙে যাওয়ার কারণ হল প্রস্রাব করার তাগিদ। তোমাদের মধ্যে অনেকেই আছেন যারা প্রতি রাতে এই অভিজ্ঞতার মধ্য দিয়ে যান। হয়তো তুমি এটাকে একটি স্বাভাবিক শারীরিক ক্রিয়া বলে উপেক্ষা করো। তুমি হয়তো ভাবছ যে তুমি হয়তো রাতে খুব বেশি জল খেয়েছ, অথবা হয়তো এটা বর্ধিত বয়সের লক্ষণ। কিন্তু তুমি কি কখনো এক মুহূর্তের জন্য ভেবেছ কেন আপনার ঘুম প্রতিবার একই নির্দিষ্ট সময়ে এর মধ্যে ভাঙে? কেন এটি রাত ১২টা বা ভোর ৬টায় ঘটে না? আজ আমরা সেই গোপন রহস্য উন্মোচন করতে যাচ্ছি যা সম্ভবত আপনার পায়ের তলার মাটি কেঁপে উঠবে। এটি কোনো সাধারণ ঘটনা নয়, বরং এটি মহাবিশ্বের ঐশ্বরিক শক্তির একটি গভীর এবং রহস্যময় সংকেত যা সরাসরি আপনার কাছে পাঠানো হচ্ছে। এটি এমন একটি আহ্বান যা আপনি এখন পর্যন্ত উপেক্ষা করে আসছেন। তাই আপনার শ্বাস ধরে রাখুন, কারণ আজ আপনি জানতে পারবেন যে ভোর ৩টে থেকে ৫টার মধ্যে প্রস্রাব করার জন্য ঘুম থেকে ওঠা একটি আশ্চর্যজনক রহস্য যা আপনার জীবনকে বদলে দেবে। এটি আপনার ভাগ্য, আপনার ভবিষ্যৎ এবং আপনার আত্মার সাথে সম্পর্কিত একটি সত্য, যা জানার পরে আপনি আর কখনও এই ঘটনাটিকে স্বাভাবিক হিসাবে বিবেচনা করতে পারবেন না। আমাদের প্রাচীন হিন্দু ধর্মীয় গ্রন্থ বেদ এবং পুরাণে সময়কে কেবল ঘড়ির কাঁটার টিকটিক হিসাবে বিবেচনা করা হয় না, সময়কে একটি জীবন্ত শক্তি হিসাবে দেখা হয়। ২৪ ঘণ্টার প্রতিটি প্রহরের নিজস্ব বিশেষ গুণ, নিজস্ব বিশেষ শক্তি এবং নিজস্ব বিশেষ তাৎপর্য রয়েছে। আর এই সমস্ত প্রহরের মধ্যে সবচেয়ে শক্তিশালী, সবচেয়ে রহস্যময় এবং সবচেয়ে পবিত্র সময় হল ব্রহ্ম মুহূর্ত, অর্থাৎ ভোর ৩টে থেকে ভোর ৫টা পর্যন্ত সময়। ব্রহ্ম মুহূর্ত নামের মধ্যেই এর অর্থ রয়েছে। ব্রহ্ম মানে স্রষ্টা বা ঈশ্বর এবং মুহূর্ত মানে সময়, অর্থাৎ এটি স্বয়ং ঈশ্বরের সময়। এই সময়টি যখন মহাবিশ্ব সৃষ্টিকারী শক্তি তার সর্বোচ্চ পর্যায়ে থাকে, এই সময়টি যখন রাতের অন্ধকার ম্লান হয়ে যায় এবং দিনের আলো আসার প্রস্তুতি নেয়, এটি হল সংযোগকাল। এমন একটি জাদুকরী মুহূর্ত যখন এটি সম্পূর্ণ রাতও নয়, সম্পূর্ণ দিনও নয়। এই পবিত্র সময়ে সমস্ত দেবদেবী, ঋষি, সাধু এবং সাধক আত্মারা সূক্ষ্ম আকারে পৃথিবীতে বিচরণ করেন। এই সময়ে মহাবিশ্বের সমস্ত ইতিবাচক শক্তি পৃথিবীর সবচেয়ে কাছে থাকে। বায়ুমণ্ডলে একটি আশ্চর্যজনক শান্তি, একটি অবর্ণনীয় পবিত্রতা এবং একটি গভীর দেবত্ব বিরাজ করে। এই সময়ে সত্যগুণ তার শীর্ষে থাকে। তুমি নিশ্চয়ই অনুভব করেছ যে এই সময়ে বাতাসে এক ভিন্ন সতেজতা এবং শীতলতা বিরাজ করছে। এই সময়ের পরে পাখিদের কিচিরমিচিরও শুরু হয়, যেন তারাও এই ঐশ্বরিক সময়কে স্বাগত জানাচ্ছে। এখন তুমি নিশ্চয়ই ভাবছ যে তোমার ঘুম থেকে ওঠা এবং প্রস্রাব করতে যাওয়ার সাথে এই সব কিছুর কী সম্পর্ক। এই সংযোগটি খুব গভীর, এত গভীর যে তোমার কল্পনারও বাইরে। যখন মহাবিশ্বের এই সর্বোচ্চ শক্তি, এই ঐশ্বরিক শক্তি তোমার সাথে যোগাযোগ করতে চায়, তোমাকে একটি বার্তা দিতে চায়, তখন এটি কোনো সরাসরি মাধ্যম গ্রহণ করে না। এটি তোমার নিজের শরীরকে তোমাকে জাগিয়ে তোলার, তার উপস্থিতি অনুভব করার মাধ্যম করে তোলে। তোমার শরীরে প্রস্রাব করার তীব্র আকাঙ্ক্ষা তৈরি করা হল সেই ঐশ্বরিক শক্তির গভীর ঘুম থেকে জাগানোর সবচেয়ে সহজ এবং স্বাভাবিক উপায়। এটি কোনো রোগ নয়, এটি কোনো সমস্যা নয়, এটি একটি ঐশ্বরিক অ্যালার্ম ঘড়ি। একটি ঐশ্বরিক ঘণ্টা আছে যা তোমাকে জাগিয়ে তুলতে বলছে, আমি তোমাকে কিছু বলতে চাই। তুমি যাকে নিছক শারীরিক চাহিদা মনে করে টয়লেটে যাও এবং আবার ঘুমাতে যাও, তা আসলে প্রতি রাতে একটা সুবর্ণ সুযোগ যা তুমি মিস করছো। এটা ঈশ্বর তোমার জন্য নির্ধারিত একটি সাক্ষাতের সময় এবং তুমি অজান্তেই সেই সাক্ষাৎকে প্রত্যাখ্যান করে তোমার ঘুমের জগতে ফিরে যাও। এখন প্রশ্ন জাগে যে কেন মহাবিশ্বের এই শক্তি কেবল তোমার সাথেই যোগাযোগ করতে চায়? লক্ষ লক্ষ মানুষ ঘুমাচ্ছে, কিন্তু কেন শুধু তুমি এই সংকেত পাচ্ছ? এর উত্তর তোমার আত্মার যাত্রায় তোমার মধ্যেই লুকিয়ে আছে। প্রথম এবং সবচেয়ে বড় কারণ হল তোমার আত্মা জাগ্রত হওয়ার দ্বারপ্রান্তে। তোমার এই জন্ম বা পূর্ববর্তী জন্মের পুণ্যকর্ম, তোমার সাধনা, তোমার প্রার্থনা এখন ফল দিচ্ছে। তোমার চেতনার স্তর এখন সেই পর্যায়ে পৌঁছেছে যেখানে ঐশ্বরিক শক্তি তোমার সাথে সরাসরি সংযোগ স্থাপন করতে পারে। তুমি সেই নির্বাচিত আত্মাদের মধ্যে একজন যাদেরকে মহাবিশ্ব তাদের পরবর্তী যাত্রার জন্য প্রস্তুত করছে। তোমার এভাবে জেগে ওঠা প্রমাণ করে যে তোমার ভেতরে আধ্যাত্মিক শক্তির প্রবাহ বাড়ছে। তোমার আত্মা এখন জাগতিক ঘুম থেকে জেগে ঈশ্বরের চেতনায় জেগে উঠতে চায় এবং প্রস্রাব করার ইচ্ছা কেবল একটি অজুহাত। আসল উদ্দেশ্য হল সেই ব্রহ্ম মুহূর্তে তোমাকে জাগিয়ে তোলা এবং সেই মহাজাগতিক শক্তির সাথে তোমাকে সংযুক্ত করা। দ্বিতীয় গুরুত্বপূর্ণ কারণ হল তোমার পূর্বপুরুষদের সাথে সম্পর্কিত। হিন্দু ধর্মে পূর্বপুরুষদের অবস্থান দেবতাদের সমান বলে মনে করা হয়। সূক্ষ্ম জগতে থাকা সত্ত্বেও তারা তাদের পরিবারের সাথে সংযুক্ত থাকে। ব্রহ্ম মুহূর্তে সেই সময় আসে যখন সমগ্র জগৎ এবং সূক্ষ্ম জগতের মধ্যে পর্দা সবচেয়ে পাতলা হয়ে যায়। এই সময়ে আমাদের পূর্বপুরুষরা আমাদের সাথে সবচেয়ে সহজেই যোগাযোগ করেন। যদি তুমি নিয়মিত ভোর ৩টে থেকে ৫টার মধ্যে ঘুম থেকে উঠো, তাহলে এটা একটা বড় লক্ষণ যে তোমার পূর্বপুরুষরা তোমাকে কিছু বলতে চান।
হয়তো তারা কোনো কারণে কষ্ট পাচ্ছে এবং তাদের শান্তির জন্য তোমার কাছ থেকে প্রার্থনা বা কোনো কাজ আশা করছে। হয়তো তারা তোমাকে তোমার জীবনে আসার কোনো বড় সুখের ইঙ্গিত দিচ্ছে, অথবা আসন্ন কোনো সংকট সম্পর্কে সতর্ক করতে চায়, অথবা হয়তো তারা তোমাকে তাদের ভালোবাসা এবং আশীর্বাদ দিতে চায়। তারা শুধু তোমাকে বলতে চায় যে আমরা তোমার সাথে আছি, তুমি একা নও। যখন তুমি ঘুম থেকে উঠে টয়লেটে যাও, তখন তারা তোমার সবচেয়ে কাছে থাকে। তারা তোমাকে দেখছে। প্রতি রাতে এভাবে ঘুম থেকে ওঠা তোমার এবং তোমার পূর্বপুরুষদের মধ্যে সেতুবন্ধন হিসেবে কাজ করছে। তৃতীয় রহস্যময় কারণটি তোমার ইষ্টদেবের সাথে সম্পর্কিত। প্রত্যেক ব্যক্তিরই একজন ইষ্টদেব থাকে, দেবতা বা দেবীর এক রূপ, যার সাথে তার আত্মার গভীর অনুরাগ। হয়তো জীবনের ব্যস্ততার মধ্যে তুমি তোমার দায়িত্বের মধ্যে এতটাই জড়িয়ে পড়েছ যে তুমি তোমার ইষ্টদেবকে সময় দিতে এবং তার উপাসনা করতে ভুলে গেছ। ব্রহ্ম মুহূর্তে এইভাবে জেগে ওঠা তোমার ইষ্টদেবের ডাক। তিনি তোমাকে মনে করিয়ে দিচ্ছেন যে আমি তোমার জন্য অপেক্ষা করছি, এই সময় কেবল আমার জন্য। আমার সাথে কথা বলতে এসো, তোমার মনের বোঝা হালকা করো। এই সময়ে তোমার প্রার্থনা সরাসরি তোমার ইষ্টে পৌঁছায়, কোনো বাধা ছাড়াই। এই সময়ে করা একটি ডাকও একদিনে করা 100টি যজ্ঞের সমান ফলাফল দিতে পারে। ঈশ্বর সেই ঐশ্বরিক নীরবতায় তোমার সাথে যোগাযোগ করতে চান এবং সেই কারণেই তিনি এই নির্দিষ্ট সময়ে তোমাকে জাগিয়ে তোলেন। তাই এখন সবচেয়ে বড় প্রশ্ন হল, এটি যদি এত বড় লক্ষণ হয়, তাহলে আমাদের কি করা উচিত? এই সুযোগটি কিভাবে কাজে লাগানো যায়? পরের বার যখন আপনি ভোর 3টে থেকে 5টার এর মধ্যে প্রস্রাব করার জন্য ঘুম থেকে উঠবেন, তখন এটিকে বোঝা বা সমস্যা মনে করবেন না। এটিকে সৌভাগ্য বলে মনে করবেন। এমন সৌভাগ্য যা লক্ষ লক্ষের মধ্যে কেবল একজনই পায়। প্রথমত, যখন তুমি ঘুম থেকে উঠবে তখন রাগ করো না অথবা মনে বিরক্তি বোধ করো না, বরং এই অমৃতবেলায় যে অদৃশ্য শক্তি তোমাকে জাগিয়ে তুলেছে তাকে ধন্যবাদ জানাও। শান্তিতে উঠে টয়লেটে যাও। ফিরে এসে সাথে সাথে বিছানায় গিয়ে ঘুমানোর চেষ্টা করো না। এই ভুলটি তুমি এখন পর্যন্ত করে আসছ। ঠান্ডা জল দিয়ে হাত, পা এবং মুখ ধুয়ে নাও। এটি করলে তোমার বাকি ঘুমও চলে যাবে এবং তুমি সতেজ বোধ করবে। এখন তোমার ঘরের শান্ত কোণে বা পূজা কক্ষে অথবা সম্ভব হলে খোলা বাতাসে গিয়ে একটা ভঙ্গিতে বসো। তোমাকে কোনো বড় পূজা বা আচার করতে হবে না। শুধু চুপচাপ বসে থাকো, চোখ বন্ধ করো, তোমার মেরুদণ্ড সোজা রাখো এবং শুধু তোমার আগত এবং বহির্গামী শ্বাসের উপর মনোযোগ দাও। অনুভব করো যে তুমি যে শ্বাস নিচ্ছ তা কেবল কোনো বাজু নয়, বরং এটি ব্রহ্ম মুহূর্তের ঐশ্বরিক জীবনী শক্তি যা তোমার শরীরের প্রতিটি কণাকে শুদ্ধ করছে। এবং যখন তুমি শ্বাস ছাড়ছ, তখন তোমার ভেতরের সমস্ত নেতিবাচকতা, সমস্ত ব্যাধি, সমস্ত উদ্বেগ বেরিয়ে আসছে। এই নীরবতায় কিছুক্ষণ বসে থাকুন। এই সময়ে মহাবিশ্ব আপনার সাথে কথা বলতে চাইছে। আপনাকে কেবল নীরব শ্রোতা হতে হবে। হয়তো আপনার মনে একটি ধারণা আসবে, আপনি এমন একটি সমাধান খুঁজে পাবেন যা আপনি কয়েক মাস ধরে খুঁজছিলেন।
হয়তো আপনি এমন কোনো প্রিয়জনের কথা মনে করতে পারেন যার আপনার ভালোবাসা এবং সমর্থন প্রয়োজন। হয়তো আপনি নিজের মধ্যে এক অপরিসীম শান্তি অনুভব করবেন, এমন একটি শান্তি যা আপনি আগে কখনো অনুভব করেননি। আপনি যদি চান, আপনি আপনার ইষ্টদেবতার ধ্যান করতে পারেন অথবা ওম মন্ত্র জপ করতে পারেন। এই সময়ে ওমের ধ্বনি মহাবিশ্বের ধ্বনির সাথে এক হয়ে যায় এবং আপনার চেতনাকে বহুগুণে বাড়িয়ে তোলে। আপনি আপনার পূর্বপুরুষদেরও স্মরণ করতে পারেন। নীরবে তাদের কাছে প্রার্থনা করুন, হে আমার পূর্বপুরুষগণ, আমি আপনাকে প্রণাম করছি। আমার এবং আমার পরিবারের উপর আপনার আশীর্বাদ রাখুন। যদি আমি কোনো ভুল করে থাকি, দয়া করে আমাকে ক্ষমা করুন। বিশ্বাস করুন, আপনার এই ছোট্ট প্রার্থনাটি অবিলম্বে তাদের কাছে পৌঁছাবে এবং তাদের আশীর্বাদ আপনাকে এবং আপনার পরিবারকে প্রতিটি ঝামেলা থেকে রক্ষা করবে। শুরুতে আপনার মন ঘুরে বেড়াতে পারে, আপনি আবার ঘুমিয়ে পড়তে পারেন, কিন্তু হাল ছাড়বেন না। মাত্র 5 বা 10 মিনিট দিয়ে শুরু করুন। ধীরে ধীরে আপনি দেখতে পাবেন যে আপনি এই সময়টিতে বসে থাকতে পছন্দ করতে শুরু করেছেন। আপনার শরীর এবং মন স্বয়ংক্রিয়ভাবে এই ঐশ্বরিক সাক্ষাতের জন্য আকুল হয়ে উঠবে। এটি একটি ধীরে ধীরে প্রক্রিয়া। এটি এখন আপনার আত্মার তৃষ্ণা জাগ্রত হয়েছে। প্রতি রাতে যখন আপনি এই নিয়মটি অনুসরণ করবেন, তখন আপনি দেখতে পাবেন যে আপনার জীবনে অলৌকিক পরিবর্তন আসতে শুরু করেছে। এক ভিন্ন ধরনের শক্তি আসতে শুরু করবে। অপ্রয়োজনীয় উদ্বেগ এবং ভয় আপনার মনে শেষ হতে শুরু করবে। আপনার অমীমাংসিত কাজ স্বয়ংক্রিয়ভাবে সম্পন্ন হতে শুরু করবে। লোকেরা আপনার প্রতি আকৃষ্ট হতে শুরু করবে এবং আপনার পরামর্শ চাইতে শুরু করবে। আপনি ভবিষ্যতের ঘটনাগুলির পূর্বাভাস পেতে শুরু করবেন। এটি কোনো কুসংস্কার নয়, এটি শক্তির বিজ্ঞান। আপনি সেই সময়ের সদ্ব্যবহার করতে শিখেছেন যখন মহাবিশ্ব তার সমস্ত শক্তি ব্যয় করছে। আপনি সেই ধনটির চাবিকাঠি খুঁজে পেয়েছেন যা মানুষ তাদের সারা জীবন অনুসন্ধান করে। কল্পনা করুন যে সেই ঐশ্বরিক শক্তি আপনাকে প্রতিদিন একটি সুযোগ দিচ্ছে। এটি প্রতিদিন আপনার দরজায় কড়া নাড়ছে এবং আপনি এটি উপেক্ষা করছেন। কিন্তু এখন এই গোপন কথাটি জানার পরে আপনি এটি করবেন না। এখন আপনি জানতে পারবেন যে আপনার ঘুমের ব্যাঘাত কোনো সমস্যা নয়, বরং আপনার জীবনের সবচেয়ে বড় সমাধান। এটি একটি লক্ষণ যে আপনি একজন সাধারণ মানুষ নন। আপনার জীবনের উদ্দেশ্য কেবল খাওয়া, পান করা, ঘুমানো এবং আপনার দায়িত্ব পালন করা নয়। আপনার জীবনের একটি উচ্চতর উদ্দেশ্য রয়েছে, একটি আধ্যাত্মিক লক্ষ্য রয়েছে এবং এখন সেই লক্ষ্যের দিকে আপনার প্রথম পদক্ষেপ নেওয়ার সময় এসেছে। এই ঘটনায় ভয় পেও না, এটাকে আলিঙ্গন করো। এটা মহাবিশ্ব থেকে বিশেষভাবে তোমার জন্য পাঠানো একটি প্রেমপত্র। এটা খুলে দেখো, এটা পড়ো এবং তোমার জীবনে প্রয়োগ করো। তুমি দেখতে পাবে যে তোমার জীবন আর কখনো আগের মতো থাকবে না। তুমি ভেতর থেকে শান্তি অনুভব করবে, বাইরে থেকে সফল হবে এবং আত্মা থেকে সন্তুষ্ট হবে। তাই পরের বার যখন রাতের নীরবতায় 3টে থেকে 5টার এর মধ্যে চোখ খুলবে, তখন অবাক হবেন না।
হেসে মনে মনে বলো যে, আমি জানি এটা কার ডাক, আমি প্রস্তুত। এই জ্ঞান, এই গোপন কথা আমাদের পূর্বপুরুষরা আমাদের দিয়েছেন। এটি আমাদের ধর্মগ্রন্থে লুকানো একটি ধন। আমাদের সংস্কৃতিতে, আমাদের ঐতিহ্যে লুকিয়ে থাকা এমন অনেক রহস্য আছে। যদি এই তথ্য তোমার হৃদয়ে স্পর্শ করে থাকে, যদি তুমি মনে করো যে আজ তুমি তোমার জীবনের একটি খুব বড় কারণের উত্তর খুঁজে পেয়েছ, তাহলে এই জ্ঞানের আলো কেবল নিজের মধ্যে সীমাবদ্ধ রাখো না। আমাদের চ্যানেল Sanatan Dharma Bangla সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আমরা আপনার কাছে এই রকম গভীর এবং জীবন পরিবর্তনকারী গোপন কথাগুলি নিয়ে আসতে পারি। এই ভিডিওটি লাইক করুন, যাতে এই জ্ঞান আরও বেশি মানুষের কাছে পৌঁছাতে পারে এবং তাদের জীবনও উন্নত হতে পারে। এবং এটি আপনার বন্ধুদের, আপনার পরিবারের সদস্যদের, আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন। কে জানে, আপনাদের মধ্যে কেউ হয়তো তাদের সকালের ঘুমের রহস্য উন্মোচিত করতে পারে এবং তার ঘুমন্ত ভাগ্য জেগে উঠতে পারে। আপনার একটি ছোট প্রচেষ্টা কারো জীবনে বিশাল ইতিবাচক পরিবর্তন আনতে পারে।